আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষা পেছানো হয়েছে বা পেছানো হবে এরকম একটা ভুয়া তথ্য প্রচারিত হয়েছে। তো মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ড আজ এক জুন দুই হাজার চব্বিশ তারিখে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা শুরুর তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত সময়সূচি অনুসারে আগামী তিরিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ যথারীতি অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকলকে এ ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। চেয়ারম্যানের আদেশক্রমে প্রফেসর মোহাম্মদ আবুল বাশার পরীক্ষা নিয়ন্ত্রক স্বাক্ষরিত এই নোটিশটি অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পরবর্তীতে কোনো আপডেট পেতে অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।